আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কেমন আছেন সবাই? আজকের রেসিপি আমার মৌচাক বিবিকানা পিঠা। দেখতে পাচ্ছেন আমি চারশো গ্রাম চিনি নিলাম একটি প্যানে। তো ওই প্যানে চারশো গ্রাম চিনি আমি এখন ক্যারামেল বানিয়ে নিব। দেখেন তো ক্যারামেলটা এরকমভাবে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট এরকম লো লো হিটে আমি ক্যারামেলটা তৈরি করব। তো দেখেন আমার ক্যারামেলটা প্রায় হওয়ার পথেই প্রায় শেষ হয়ে গেছে ক্যারামেলটা। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব চারশো গ্রাম পানি। তো চারশো গ্রাম পানি দেওয়ার পরে এই দিক দিয়ে আমি ওই যে চারটা ডিম ভেঙে রেখেছিলাম, দিয়ে দিলাম চারটা ডিম। তারপর দিয়ে দিলাম কনডেন্স মিল্ক একশো তিরিশ গ্রাম। তো এই দুইটা একসাথে ভালোভাবে মিক্সড করতে হবে। তো মিক্সড বাই মিক্সড করতে করতে তারপর এটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার। তো এগুলা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো এগুলা ভালোভাবে মিক্সড করে নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিব একশো তিরিশ গ্রাম আটা। হ্যাঁ, একশো তিরিশ গ্রাম আটার পর তারপরে দিয়ে দিব সাবুদানা একশো তিরিশ গ্রাম। তো এগুলা ভালোভাবে ছেলে নিতে হবে যাতে এটার মধ্যে কোনো লাঞ্চ না থাকে। এগুলাকে ভালোভাবে একটি মিক্সিং বলে মিশিয়ে নিতে হবে যাতে ভালোভাবে মিশে যায়। তো এটা আবার ওই যে ক্যারামেলের মধ্যে এটাকে অ্যাড করে দিব। ক্যারামেল ক্যারামেলের মধ্যে অ্যাড করে দিয়ে ওইটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে ভালো মিক্সড করতে হবে। তো মিক্সড করার পর দেখতেই পাচ্ছেন আমি একশো তিরিশ গ্রাম তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়েও আবার এটাকে ভালোভাবে মিক্সড করে নেবেন। তো মিক্সড করে তো এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে আমি যে প্যানটায় পিঠাটা তৈরি করব এই প্যানটা আমি সবগুলা ডো দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে চুলায় আমি একটি প্যানে কিছু বালু রেখে ওইটা বসিয়ে দিলাম প্যানটা। তো বসিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন আমার এই যে পিঠাটা হয়ে গেছে, এরকম একটা লুক দিয়েছে। আপনারা আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।